প্রিয় শিক্ষার্থী, উজ্জ্বল ফিজিক্সের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করব এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় আট পর্যাবৃত্ত গতি। আমরা গত লেকচারে স্পেশাল কিছু কেস দেখেছিলাম। যদি একটি কণা সলসন্দিত স্পন্দনশীল একটি কণা সাম্য অবস্থা থেকে যাত্রা শুরু করে অথবা বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে, সেক্ষেত্রে তার গতির ইকুয়েশনগুলো কেমন হবে সেগুলো আমরা দেখেছিলাম। তাহলে আমাদের তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই অবশ্যই এই লেকচারটি আগে দেখে আসবে। এখন আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সলসন্দিত স্পন্দনশীল কণার গতি সংক্রান্ত কয়েকটি রাশি, গুরুত্বপূর্ণ কয়েকটি রাশি। ওকে, কি কি আছে দেখো। এক নম্বর যেটা দেখতে পাচ্ছ তোমরা, সরণ। তোমরা তো বুঝতেই পারছো আমরা অলরেডি সরণের ইকুয়েশনগুলো তৈরি করছি। সাম্য অবস্থা থেকে যাত্রা শুরু করলে সরণের যে ইকুয়েশনগুলো হয় x is equal to a sine omega t অথবা x is equal to a sine omega t plus del অথবা x naught is equal to a sine del. এই যে তিনটি ইকুয়েশন, এই তিনটি হচ্ছে সরণের ইকুয়েশন, সরণের সমীকরণ। ওকে, তাহলে সরণ জিনিসটা কি? সাম্য অবস্থান হতে যে কোনো মুহূর্তে সরল দোলগতি সম্পন্ন কোনো একটি কণার অতিক্রান্ত দূরত্ব যেটা, তাকেই আমরা বলবো সরণ। ধরো একটি সলসন্দিত স্পন্দনশীল কণা যদি এভাবে যাত্রা শুরু করে, ধরো এটি হলো তার গতিপথ আর এটি হচ্ছে তার সাম্য অবস্থান। ওকে, সাম্য অবস্থা থেকে এটি হচ্ছে সাম্য অবস্থান, এটি সাম্য অবস্থান, অথবা এটির আরেকটি নাম আছে মিন পজিশন অথবা ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্রিয়াম পজিশন। তাহলে সলসন্দিত স্পন্দনশীল কোনো একটি কণা এই সাম্য অবস্থা থেকে উপরে এবং নিচে যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে সরল দোল গতি সম্পূর্ণ গতিতে কম্পমান কণার অতিক্রান্ত দূরত্ব যেটা হবে তাকে আমরা বলবো সরণ। ধরো সাম্য অবস্থা থেকে যদি এই পয়েন্টে যায়, উপরের দিকে যদি যায়, তাহলে এটি হবে তার সরণ। ওকে, তাহলে এই সরণের ইকুয়েশন হচ্ছে x is equal to a sine omega t অথবা x is equal to a sine omega t plus del অথবা x naught is equal to a sine ডেল। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তাহলে এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে পূর্ণ কম্পন জিনিসটা কি আমরা সেটি শিখব। তার আগে আমরা একটু বিস্তারটি সম্পর্কে জেনে আসি। বিস্তার, তাহলে বিস্তার জিনিসটা হচ্ছে এরকম যে সাম্য অবস্থা থেকে উপরে বা নিচে সর্বাধিক যে সরণ, ধরো এটি হচ্ছে সর্বাধিক পজিশন আর এটি হচ্ছে সর্বাধিক পজিশন। তাহলে প্রিয় শিক্ষার্থী, সাম্য অবস্থা থেকে উপরে এবং নিচে সর্বাধিক যে সরণ অতিক্রম করবে, ধরো উপরে সর্বাধিক সরণ এটা অথবা নিচে সর্বাধিক সরণ এটা, তাহলে এটা এক্স is equal to ধরলাম প্লাস এ আর এটি X is equal to minus A. এটি হচ্ছে বিস্তার। অর্থাৎ সলসন্দিত স্পন্দনশীল কোনো একটি কণা সাম্য অবস্থা থেকে উপরে অথবা সাম্য অবস্থাতে নিচে সর্বাধিক যে সরণ অতিক্রম করে আমরা তাদেরকে বিস্তার বলবো। ওকে, এখন তোমাদের আরেকটা জিনিস জানতে হবে, কৌণিক বিস্তার। তাহলে দেখো সরণ যেমন দুই ধরনের হয়, একটা রৈখিক সরণ হয়, একটি কৌণিক সরণ হয়। যেমন যদি কোনো একটি বস্তুকণা বৃত্তাকার পথে ঘোরে, যদি কোনো বস্তুকণা বৃত্তাকার পথে ঘোরে, ধরো এভাবে যদি একটি বস্তুকণা বৃত্তাকার পথে ঘোরে, তখন এই পয়েন্টে যাত্রা শুরু করে যদি এই পয়েন্টে যায় তাহলে যে টাইমটা লাগবে সেটি টি, আর এক্ষেত্রে যে সরণটি হবে সেটি হচ্ছে কৌণিক সরণ। আর যদি সাম্য অবস্থা থেকে উপরে অথবা নিচে, এটি হচ্ছে রৈখিক সরণ। ঠিক সাম্য অবস্থা থেকে উপরে এবং নিচে যেমন সর্বাধিক সরণকে আমরা বিস্তার বলতেছি, ঠিক যদি এইরকম একটি হয়, ধরো একটি পেন্ডুলাম যখন দোল খাবে, এই যে পেন্ডুলামটি যখন দোল খাবে এভাবে এভাবে যখন দোল খাবে তখন কিন্তু সাম্য অবস্থান এই লাইনটা তখন সাম্য অবস্থান হবে। অর্থাৎ সাম্য অবস্থা থেকে ডানে বা বামে যে সরণটি হবে সেই সরণটিকে কিন্তু এখন আমরা বলবো কৌণিক বিস্তার। এটি এখন হবে কৌণিক বিস্তার। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি সকলে বুঝতে পারছো কৌণিক বিস্তার জিনিসটা কি। অর্থাৎ সরল দোলগতি সম্পন্ন কোনো একটি কণা সরল দোলকের মধ্যাবস্থান হতে যে কোনো একদিকে, যে কোনো একদিকে, এই দিকে অথবা এই দিকে সর্বাধিক যে কৌণিক সরণ তাকে আমরা কৌণিক বিস্তার বলবো। এবার আমরা শিখব হচ্ছে দোলনকাল। দোলনকাল জিনিসটা কি? ধরো সরলছন্দিত স্পন্দনশীল কোনো একটি কণা সাম্য অবস্থা থেকে উপরে এবং নিচে আবার, অর্থাৎ একটা এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে উপরে আবার আগের অবস্থানে আসবে। আমি যদি একটু ডায়াগ্রামের মাধ্যমে বিষয়টা দেখাই, সাম্য অবস্থা থেকে ধরো উপরে গেল, আবার বিস্তার অবস্থান থেকে আবার সাম্য অবস্থার দিকে, আবার সাম্য অবস্থা থেকে নিচের দিকে, আবার বিস্তার অবস্থান থেকে আবার সাম্য অবস্থার দিকে, এইভাবে যদি দোল খায়, অর্থাৎ এই পজিশন থেকে উপরে আবার সাম্য অবস্থায় আসলো, আবার নিচে আসলো, নিচ থেকে আবার এখানে আসলো, যে টাইমটা লাগবে সেটাকে আমরা বলবো দোলনকাল বা পর্যায়কাল। আর এটি হচ্ছে একটি পূর্ণ কম্পন হবে, অর্থাৎ সাম্যাবস্থা থেকে উপরে এবং নিচে এসে আবার যদি মানে যে পয়েন্ট থেকে যাত্রা শুরু করবে পুনরায় যদি ওই পয়েন্টে ফিরে আসে, সেটা হচ্ছে একটা পূর্ণ কম্পন। আর একটি পূর্ণ কম্পন সম্পূর্ণ হতে যে টাইমটি লাগবে সেটিকে আমরা বলবো পর্যায়কাল। এখন আমরা কম্পাঙ্ক জিনিসটা কি? কম্পাঙ্ক জিনিসটা হচ্ছে একটি কম্পমান বস্তু প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করবে তাকেই আমরা তার কম্পাঙ্ক বলবো। ওকে, প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে। আর কৌণিক কম্পাঙ্ক তাহলে আমরা কাকে বলবো? প্রতি সেকেন্ডে বৃত্তাকার পথে কোনো একটি বস্তু পূর্ণ ঘূর্ণনের যে সংখ্যাটা, সেই সংখ্যাটাকেই আমরা বলবো কৌণিক কম্পাঙ্ক। তাহলে কৌণিক কম্পাঙ্ক হইতে গেলে এরকম হবে যে বৃত্তাকার পথে একটা বস্তুকে ঘুরতে হবে। ধরো এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করলো, শুরু করে এই বৃত্তাকার পথ, অর্থাৎ প্রতি সেকেন্ডে এই যে বৃত্তাকার পথটা কতবার ঘুরতেছে, প্রতি সেকেন্ডে যদি একবার ঘুরে তাহলে তার কৌণিক কম্পাঙ্ক ওয়ান রেডিয়ান পার সেকেন্ড, দুইবার করলে টু রেডিয়ান পার সেকেন্ড। অর্থাৎ বৃত্তাকার পথে প্রতি সেকেন্ডে বৃত্তাকার পথে বস্তুর পূর্ণ ঘূর্ণনের সংখ্যাকে কৌণিক কম্পাঙ্ক, আর এই কৌণিক কম্পাঙ্ককে আমরা ওমেগা দ্বারা প্রকাশ করি, আর নর্মাল যে রৈখিক কম্পাঙ্ক এটিকে এফ দ্বারা প্রকাশ করি। তাহলে এই কৌণিক কম্পাঙ্ক আর রৈখিক কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে এটা, ঠিক আছে, omega is equal to twice pi into omega F. আর দশাটা হচ্ছে কি? দশাটা হচ্ছে সরলছন্দিত স্পন্দনশীল কণার গতির, মানে যে কোনো মুহূর্তে গতির যে সামগ্রিক অবস্থা, অর্থাৎ অবস্থান, সরণ, বেগ ইত্যাদিকে দশা বলা হয়। তাহলে দশাটা হচ্ছে কি, সরলছন্দিত স্পন্দনশীল কণার গতির যে কোনো মুহূর্তে গতির সামগ্রিক অবস্থা, মানে সাম্য অবস্থাতে কণাটি সরণ, ত্বরণ, বেগ ইত্যাদিকে একসাথে আমরা বলবো দশা। তার মধ্যে একটি দশা আছে আদি দশা। যেমন এই ইকুয়েশনের মধ্যে সাইনের পরে যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে দশা, আর এর মধ্যে ডেলটি হচ্ছে আদি দশা, আর এটি হচ্ছে বিস্তার, এক্স হচ্ছে সরণ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো সরলছন্দিত স্পন্দনশীল কণার গতি সংশ্লিষ্ট বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আমরা রাশি নিয়ে আলোচনা করলাম। এখন আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে সরলছন্দিত স্পন্দনশীল কণার সলছন্দিত স্পন্দনশীল কণার বেগ এবং ত্বরণ নির্ণয়ের সমীকরণ নিয়ে আমরা কাজ করব। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। তাহলে একটি সলছন্দিত স্পন্দনশীল কণার আমরা গতির সমীকরণ দেখতে পাচ্ছি, সরণের সমীকরণ। এই সমীকরণকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে এখানে কি কি আছে দেখো, এখানে আছে এক্স, এক্স মানে কি সরণ, এ মানে হচ্ছে বিস্তার, ওমেগা মানে হচ্ছে সমকৌণিক বেগ, টি মানে হচ্ছে টাইম। এখানে একটু খেয়াল করতে হবে, এ হচ্ছে একটি ধ্রুব রাশি, কারণ সাম্যাবস্থা থেকে উপরে বা নিচে সর্বাধিক যে সরণ এটা সবসময় ধ্রুব থাকবে। ওমেগা, ওমেগাটিও কিন্তু একটি ধ্রুব সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে সময়টা হচ্ছে একটি ভেরিয়েবল এবং এক্স হচ্ছে একটি ভেরিয়েবল। যেমন মনে করো যদি এই ডায়াগ্রামটা একটু তোমরা যদি চিন্তা করো, সাম্য অবস্থা থেকে এই পয়েন্টে যাইতে যে টাইমটি লাগবে তার থেকে কিন্তু এই পয়েন্টে যাইতে আরেকটু বেশি সময় লাগবে। সাম্য অবস্থা থেকে এই পয়েন্টে যাইতে যেহেতু টাইম কম, সরণও কম, আবার এখানে একটু টাইম বেশি লাগলো, যার কারণে সরণটা চেঞ্জ। কিন্তু সাম্য অবস্থা থেকে উপরে বা সাম্য অবস্থা থেকে নিচে সর্বাধিক যে সরণ এটি সবসময় প্লাসে মাইনাসে, এটি সবসময় কিন্তু ধ্রুব থাকতেছে, তাই না? তাহলে এখন যেহেতু সময়ের সাপেক্ষে এক্সের পরিবর্তন হয়, তাহলে এই পরিবর্তনটিকে যদি আমি মেজারমেন্ট করতে চাই, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন, তাহলে এক্সের টি এর সাপেক্ষে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে আমরা লিখব টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। কার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে? টি এর সাপেক্ষে। কেন টি এর সাপেক্ষে করব? কারণ টি এর কারণে এক্স এর পরিবর্তন হয়। আর আমরা অন্তরীকরণ আমরা জানি অপারেটর লিখতে হবে d dt x is equal to d dt a sine omega t. Okay, তাহলে এইদিকে আমরা এখন লিখব কি ডিএক্স ডিভাইডেড হচ্ছে ডিটি। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটির যেহেতু আমরা সাইনের করব, তাহলে এ হচ্ছে ধ্রুব, ধ্রুব সংখ্যাটিকে আমরা বাইরে রাখলাম। এখন প্রিয় শিক্ষার্থী, এইখানে তোমাদেরকে একটা জিনিস আমি বুঝিয়ে দিই, তোমরা একটু বোঝার চেষ্টা করবে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস সেটা। তাহলে নর্মালি আমরা যদি সাইনকে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসে দেখো, সাইন এক্সকে যদি আমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতাম তাহলে কি আসতো? কজ এক্স আসতো। আমি এই এক্সকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলাম, করলে কি হবে? কজ এক্স, এই এক্সকে ডিফারেন্সিয়েশন করলে আসে ওয়ান। এবার দেখো যদি এরকম হয়, ধরো আমি সাইন টু এক্সকে ডিফারেন্সিয়েশন করব, তাহলে কত আসবে? তাহলে সাইনকে ডিফারেন্সিয়েশন করলে আসবে কস টু এক্স, আর এটি যেহেতু এক্স না, এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন যদি করি তাহলে কী হবে? কস টু এক্স, এক্সের যে কোএফিসিয়েন্ট টু এটি আসতেছে সামনে, আর এক্সের ওয়ান, তাহলে আসতেছে টু কস টু এক্স। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই ডিফারেন্সিয়েশনটি বুঝতে পারলে। ওকে, ঠিক একইভাবে যদি আমি সাইন ওমেগা টিকে যদি একবার টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসবে? কজ ওমেগা টি, এটি তো আর টি না, টি এর সাথে একটা কোয়ান্টিটি আছে, এই জন্য এটাকে আরেকবার করব ডিডিটি ওমেগা টি, তাহলে কি হবে? কজ ওমেগা টি, যেহেতু টি এর সাপেক্ষে করবো ওমেগা কনস্ট্যান্ট, এই টিকে করলে আসবে ওয়ান, তাহলে আসতেছে ওমেগা কজ ওমেগা টি। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে এখন যদি আমি এটাকে করি, সাইনকে করলে কি আসবে? সাইনকে করলে আসবে কজ ওমেগা টি। আবার ওমেগা টিকে যদি আরেকবার করি তাহলে টিকে করলে টি এর রেসপেক্টে করতেছি, টিকে করলে আসবে ওয়ান, তাহলে এখানে ওমেগা কনস্ট্যান্ট বাইরে থাকলো। তাহলে ফাইনালি আমরা যে ইকুয়েশনটি পাইলাম সেটি হচ্ছে ডিএক্স ডিভাইডেড হচ্ছে dt A omega cos omega t. এটি হচ্ছে কিন্তু আমাদের সরলছন্দিত স্পন্দনশীল কণার আরেকটি ইকুয়েশন। এই ইকুয়েশনকে আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে কি পাবো? Dx divided dt, dx মানে হচ্ছে সরণ, ডিটি মানে হচ্ছে টাইম, তার মানে এটা হচ্ছে সরণের হার। আমরা চাইলে এই ইকুয়েশনটিকে এভাবে লিখতে পারি, সরণের হারকে আমরা জানি বেগ বলে, B A omega cos omega t. তাহলে প্রিয় শিক্ষার্থী, এই যে ইকুয়েশনটা পাইলাম, এই ইকুয়েশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইকুয়েশন। এই ইকুয়েশনের মাধ্যমে কিন্তু আমরা বেগ বের করতে পারি। তাহলে আমাদের কি কি লাগবে? এ এ মানে বিস্তার লাগবে, ওমেগা মানে হচ্ছে কৌণিক কম্পাঙ্ক বা সমকৌণিক বেগ লাগবে, আর টি মানে হচ্ছে টাইম। বিভিন্ন সময়ে কণাটির বেগ কত হবে সেটি বের করা যাবে, অর্থাৎ সময়ের সাথে এই বেগের সম্পর্ক। আবার এই ইকুয়েশনটিকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, আবার ধরো V is equal to A omega root over cos omega টিকে এভাবে লেখা যায় one minus sine square omega t, কারণ আমরা জানি কারণ আমরা জানি sine square omega t plus cos square omega t is equal to হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে যদি আমি cos square omega t side change করি is equal to one minus কী হয়ে যাবে সাইন স্কোয়ার ওমেগা টি, তাহলে cos omega t is equal to হয়ে যাচ্ছে root over one minus sine square omega t. Okay, এটি হচ্ছে আমাদের কজ ওমেগা টির ভ্যালু। তাহলে এখান থেকে যদি আমরা লিখি A omega root over one minus, দেখো আমাদের যে প্রথম ইকুয়েশন ছিল x is equal to A sine omega t, আমরা চাইলে এখান থেকে সাইন ওমেগা টি এর ভ্যালুটি বের করতে পারি। তাহলে এক্স ডিভাইডেড এ, তাহলে প্রিয় শিক্ষার্থী সাইন ওমেগা টি এর ভ্যালু কত? এক্স ডিভাইডেড এ। তাহলে আমরা এখানে বসিয়ে দেব এক্স ডিভাইডেড হচ্ছে এ, তার উপর স্কোয়ার। তাহলে A omega one minus x square divided A square. প্রিয় শিক্ষার্থী, আমরা খুব সুন্দরভাবে সরলসন্দিত স্পন্দনশীল কণার যে গতির সমীকরণ, এটি থেকে আমরা বেগ বের করলাম। এখন বেগের অলরেডি একটা ইকুয়েশন আমরা বের করেছি, নেক্সট আরেকটি ইকুয়েশন আমরা বের করতেছি। তোমরা মানে খুব সুন্দরভাবে আমি যেভাবে করাচ্ছি এভাবে করবে, তাহলে তোমাদের দক্ষতা বাড়বে। কেউ যদি নাও বুঝে থাকো কোনো সমস্যা নেই, ভিডিওটা বারবার দেখবে, একদম ক্লিয়ার মানে কনসেপ্ট আলোচনা করা হচ্ছে। আর আমার মনে হয় যে কেউ খুব সুন্দরভাবে বুঝতে পারবে। ওকে, খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে আমরা আলোচনা করতেছি যেন সব ধরনের স্টুডেন্টের বুঝতে কোনো অসুবিধা না হয়। একজন দুর্বল স্টুডেন্টের যেন খুব সুন্দরভাবে বুঝতে পারে, আর যে স্টুডেন্ট একটু ভালো বা বেশি ভালো তারা যেন আরও ভালোভাবে বিষয়টা অনুধাবন করতে পারে। এই জন্য আমাদের এই ভিডিওটা করা সবার জন্য, সবাই যেন খুব সুন্দর মতো বুঝতে পারে। তাহলে এটা কি আসবে? এ ওমেগা। তাহলে ভিতরে যদি আমরা লসাগু করি তাহলে কি আসবে? A square, A square minus x square. আশা করি তোমরা সবাই সবাই লসাগু করতে পারবে। এখন এটিকে যদি আমি ভাঙিয়ে দিই, দেখো এর উপর স্কোয়ার আছে, রুট করলে এ স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যাবে এবং এ এবং এই এ কেটে গেল। তাহলে আমাদের ফাইনালি থাকলো omega root over A square minus x square. প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে আমাদের সরলসন্দিত স্পন্দনশীল কণার বেগ বের করার সমীকরণ, বেগের সমীকরণ, খুবই ইম্পর্টেন্ট বেগ। তাহলে অলরেডি বেগ বের করার সমীকরণ পাইলাম আমরা দুইটা, একটা হচ্ছে V is equal to A omega cos omega t, আরেকটা পাইলাম V is equal to omega root over A square minus x square. আবার আমরা যদি ত্বরণ বের করতে চাই, আবার আবার আমরা জানি V is equal to A omega cos omega t, এটি কিন্তু আবার বেগের ইকুয়েশন, তাই না? তাহলে এই ইকুয়েশনে দেখতে পাচ্ছি টি হচ্ছে ভেরিয়েবল, বিভিন্ন সময়ে বেগ হচ্ছে ভিন্ন ভিন্ন। এটাকে যদি আরেকবার ডিফারেন্সিয়েশন করি আমরা সময় সাপেক্ষে, ডিভি ডিভাইডেড হচ্ছে ডিটি, সময় সাপেক্ষে করতেছি, কেন সময় সাপেক্ষে করব? কারণ এটি হচ্ছে সময়ের সাপেক্ষে পরিবর্তন হচ্ছে বেগটি। তাহলে আমরা ফাইনালি পাবো কি ডিভি ডিভাইডেড হচ্ছে ডিটি। তাহলে ঠিক আগের মতো এ ওমেগা হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে আসলো, কসকে করলে আমরা জানি মাইনাস সাইন ওমেগা টি, যেহেতু এটি টি না ওমেগা টি, এই জন্য এটাকে আরেকবার করলে শুধু আসবে এখান থেকে ওমেগা। তাহলে এটি হচ্ছে বেগের পরিবর্তন হয়, এটাকে আমরা লিখতে পারি ত্বরণ। ওমেগা ওমেগা গুণ করলে তার আগে মাইনাসটা দিয়ে দিলাম ওমেগা স্কোয়ার, তাহলে এ সাইন ওমেগা টি। এখন দেখো এ সাইন ওমেগা টি মানে কি এক্স, তাই না? এখন তোমরা জাস্ট এখানে বসিয়ে দাও মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটি হলো সরলসন্ধিত স্পন্দনশীল কণার ত্বরণের সমীকরণ। তাহলে অলরেডি আমরা সরলসন্ধিত স্পন্দনশীল কণার বেগ বের করার সমীকরণ দেখলাম দুইটা, এবং ত্বরণ বের করার ইকুয়েশন দেখলাম একটি, A is equal to minus omega square x. তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই যে দুইটা ইকুয়েশন পাইলাম বেগ, এখান থেকে আমরা বিভিন্ন রকম কন্ডিশন দিলে কিন্তু বিভিন্ন রকম ইকুয়েশন বের হয়ে আসবে। কন্ডিশন এক নম্বর, যে যদি যদি x is equal to zero হয়, জিরো হয়, যদি x is equal to zero হয়, তাহলে এক্স জিরো মানে কি আমরা জানি, ধরো এটি হচ্ছে সাম্য অবস্থান, সাম্য অবস্থান, আর এই দিকে আমরা একটা বিস্তার অবস্থান নেব, এটি এটি ধরো হচ্ছে বিস্তার অবস্থান, এই পয়েন্টটি এবং এই পয়েন্টটি হচ্ছে বিস্তার অবস্থান। তাহলে এই পয়েন্টে এক্স এর ভ্যালু জিরো, তাহলে এক্স এর ভ্যালু জিরো মানে সরলসন্ধিত স্পন্দনশীল কণা একদম সাম্য অবস্থায় অবস্থান করছে। কোথায় অবস্থান করছে? সাম্য অবস্থায়। সেক্ষেত্রে আমরা দেখব ভি কত আছে, V is equal to omega root over A square minus এক্সের জায়গায় আমরা কত বসাবো, এক্সের জায়গায় আমরা হচ্ছে জিরো বসাবো, জিরো বসাবো, তাহলে জিরোর উপর স্কোয়ার, তাহলে কি আসবে ওমেগা এ। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে কিন্তু ভি ম্যাক্স, অর্থাৎ ওমেগা এ। তাহলে ওমেগা এ এটি হচ্ছে সর্বোচ্চ বেগ বের করার হচ্ছে সমীকরণ। তাহলে এটি সর্বোচ্চ বেগ বের করার সমীকরণ। আবার আমরা যদি ত্বরণের ইকুয়েশনটা দেখি, আমরা জানি A is equal to minus Minus omega square x, এক্সের জায়গায় আমরা জিরো বসিয়ে দিলাম, তাহলে আমরা দেখতেছি ত্বরণ জিরো। তাহলে এই সাম্য অবস্থায় ভি হচ্ছে ম্যাক্সিমাম এবং এই জায়গায় ত্বরণ হলো জিরো। তাহলে সরলছন্দিত স্পন্দনশীল কণার কোথায় ত্বরণ শূন্য হয়, এটি কিন্তু এমসিকিউ আসে সাম্য অবস্থায়। বেগ কোথায় ম্যাক্সিমাম হয়? সাম্য অবস্থায়। আবার দুই নম্বর যদি আমরা নেই যে যদি এইরকম হয়, যদি x is equal to plus a, plus a মানে কি সাম্য অবস্থা থেকে উপরে, সাম্য অবস্থা উপরে একদম বিস্তার পজিশনে প্লাস এ, প্লাস এ পজিশনে, তখন ভি কত আসবে দেখি, omega root over a square minus a square, তার মানে জিরো। তাহলে এক্সের জায়গায় আমরা কিন্তু এ বসিয়ে দিয়েছি প্লাস এ, তাহলে এই জায়গায় আমরা দেখলাম বেগ কি আসবে, জিরো আসবে। আবার ওই জায়গায় যদি আমরা ত্বরণ বের করি দেখো, তাহলে আমাদের ইকুয়েশন কি মাইনাস ওমেগা স্কোয়ার এ। এই যে মাইনাস ওমেগা স্কোয়ার এ, এটা দ্বারা আমরা কি বুঝি দেখো, সরণের দিক এই দিকে, তাহলে ত্বরণের দিকটা হচ্ছে নিচের দিকে, কারণ আমরা সরণ বসিয়েছি পজিটিভ, ত্বরণ পাইলাম নেগেটিভ। তাহলে আমরা জানি সরলসন্ধিত স্পন্দনশীল কণার ক্ষেত্রে ত্বরণ এবং সরণের সম্পর্ক সমানুপাতিক এবং বিপরীতমুখী। তাহলে আমরা এই যে আমরা ত্বরণটা পাইলাম বিস্তার অবস্থা অবস্থানে, তাহলে এই ত্বরণটা হচ্ছে এ ম্যাক্স, সর্বোচ্চ ত্বরণ, মাইনাস ওমেগা স্কোয়ার এ, তাহলে এটি হচ্ছে ম্যাক্স। যেমন এখানে ভি ম্যাক্স আর এখানে হচ্ছে ত্বরণ হচ্ছে ম্যাক্স। আবার তিন নম্বর কন্ডিশন যদি দেই যে যদি x is equal to minus a হয় তাহলে কি হবে, ঠিক বেগ জিরোই হবে আর ত্বরণ এই জায়গায় যদি আমি বসিয়ে দিই মাইনাস মানে প্লাস হয়ে যাবে, প্লাস ওমেগা স্কোয়ার এ। ঠিক দেখো বিস্তার অবস্থানে সরণের দিক কিন্তু এই দিকে, সরণের দিক এই দিকে আমরা বসিয়ে দিলাম হচ্ছে নেগেটিভ এ, কিন্তু ত্বরণ এই জায়গায় আমরা পাইলাম পজিটিভ ওমেগা স্কোয়ার এ। তাহলে এটি হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম ত্বরণ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা মোটামুটি সরলসন্ধিত স্পন্দনশীল কণার বিস্তার অবস্থান এবং সাম্য অবস্থানে দেখলাম কোথায় ত্বরণ সর্বোচ্চ এবং কোথায় ত্বরণ সর্বনিম্ন অর্থাৎ জিরো, এবং কোথায় বেগ সর্বোচ্চ এবং কোথায় বেগ সর্বনিম্ন হয় সেটি শিখলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা একটু রিভিশন দেব। আমরা কি শিখলাম যে সরলসন্ধিত স্পন্দনশীল কণার এটি হচ্ছে গতি সমীকরণ, সময় সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করলে তোমরা বেগ পাবে। এই বেগ থেকে আমরা আরেকটা ইকুয়েশন বের করলাম, বেগের ইকুয়েশন দুইটা, v is equal to a omega cos omega t অথবা v is equal to omega root over a square minus x square.
আবার এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো ত্বরণ। যদি এক্স জিরো হয় তখন সাম্য অবস্থায় কণাটি অবস্থান করবে, তখন বেগ হবে সর্বোচ্চ, ত্বরণ হবে শূন্য। বিস্তার অবস্থানে বেগ শূন্য, ত্বরণ হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা যা শিখলাম এটি হচ্ছে আমরা একটু সামারি করব এখন। তাহলে সরলছন্দিত স্পন্দনশীল কণার যে গতির যে সমীকরণগুলো শিখলাম সেই সমীকরণগুলো আমরা একটু সংক্ষেপে সামারি করব। সামারি সামারি তাহলে আমরা এর আগের লেকচারে আমরা যে বিষয়গুলো দেখেছি তোমরা অবশ্যই অবশ্যই সেগুলো দেখবে। তাহলে আমরা এক নম্বর শিখলাম, ধরো x is equal to a sine omega t অথবা x is equal to a sine omega t plus del অথবা x naught is equal to x naught is equal to a sine del. দুই নম্বর বেগ, সরণ পাইলাম, বেগ পাবো v is equal to a omega cos omega t অথবা v is equal to omega root over a square minus x square অথবা ভি ম্যাক্স ওমেগা এ। তিন নম্বর যেটি পারলাম আমরা ত্বরণ a is equal to minus omega square x অথবা a max is equal to omega square a. Okay, যদি আমরা ত্বরণের ভ্যালুটি বের করি তাহলে হচ্ছে a mod omega square x অথবা a max omega square a. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা মোটামুটি দেখলাম এটি হচ্ছে সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ বেগ আর এটি হচ্ছে সর্বোচ্চ ত্বরণ। তাহলে এখান থেকে আমরা আরেকটা জিনিস চাইলে বের করতে পারি, সরলসন্দিত স্পন্দনশীল কণার সর্বোচ্চ বেগ ও সর্বোচ্চ ত্বরণের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা জানি আমরা জানি V max is equal to omega A, আবার A max is equal to omega square A. এটি হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তোমরা জাস্ট এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দ্বারা ভাগ করো, দেখো কি আসে। তাহলে V max divided A max, V max মানে omega A divided omega square A, সুতরাং V max divided A max, A A কাটা যাবে, ওমেগা ওমেগা কাটা, নিচে শুধু একটা ওমেগা থাকবে। ওকে, সুতরাং আমরা ফাইনালি যেটা পাইলাম সেটি হচ্ছে A max is equal to omega into V max. এটি কিন্তু হচ্ছে আমাদের সেই গুরুত্বপূর্ণ সম্পর্ক। তাহলে সরলছন্দিত স্পন্দনশীল কণার সর্বোচ্চ ত্বরণ সর্বোচ্চ বেগের ওমেগা গুণ। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী, এটি কিন্তু এমসিকিউ আসে, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা মোটামুটি যা শিখলাম এগুলো তোমরা বাসায় রিভিশন দেবে। নেক্সট ক্লাসে আমরা এর পরবর্তী বিষয়গুলো আলোচনা করব। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। তোমরা যত বেশি লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এই ধরনের ভিডিও তোমরা তত বেশি পাবে। ধন্যবাদ সবাইকে।